আমাদের এই ল্যাপটপের লাইনে কারো কাছে লিখিত সম্পূর্ণ গাইড নাই যে এগিয়ে গেলে শিখবো বাস আমি কাজ শিখে যাবো না। আর এই কাজটা এমনও না, এটা আসলে হাতের কাজ তো, পড়াশোনার কোনো বিষয় না। পড়াশোনাও আছে, কিন্তু পড়াশোনাই মেন বিষয় না যে খালি এটা মুখস্থ করলে আমি কাজ পাইরে যাবো না। হাতের প্র্যাকটিসের বিষয় আছে, হাত চালু হওয়ার বিষয় আছে। আমার কাছ থেকে কাজ শেখা আমার চেয়ে ভালো কাজ করে এমন লোক আছে। আবার আমার অনেক ওস্তাদ আছে অনেক, যে এখন আর কাজই করেন, এটা কঠিন লাগে এখনকার কাজ, কিন্তু আমরা লাইনে এখনো পর্যন্ত ঠিকই আছে, এই লাইনটাই এরকম। তো যাই হোক আর কি, এই সবার চিন্তা করে মাথা রেখা এই যে গাইডটা আমি বানাইছি আর কি, এটা অ্যাডভান্স laptop repair guide. 7-8 বছর ধরে কাজ করতেছি, আমার সকল অভিজ্ঞতার কথাগুলো আমি কাজে লাগাতে চাইছি। যদি সব অভিজ্ঞতার কথা লিখিতভাবে আনা যায় না, কিছু কিছু অভিজ্ঞতা আছে লিখিতভাবে আনা যায় না, এগুলো যতটুকু শিখলে কাজ পারা যায় ততটুকুই আমি এটার ভিতরে নিয়ে আসছি। শুধুমাত্র অ্যাডভান্সগুলো, বেসিকগুলো আপনাদের জানা আছে, basic electronics, MOSFET, transistor, resistor, এগুলো সম্বন্ধে আপনাদের সবার জানা, যারা সবাই তো কাজ করতেছেন সবারই জানা আছে এগুলো সম্পর্কে। সংগ্রহে রাখতে হইব, সবসময় পড়তে হইব। যে সেকশনগুলোর কাজ আসছে, ওই যারা নতুন আর কি, একেবারে নতুন কাজ মাদারবোর্ডের হাতটা ধরে নাই, যেমন সাদিব এখনো পর্যন্ত ধরে নাই, ওই ভাই এখনো পর্যন্ত ওইরকম এটা ধরে নাই, আজিজ ভাই মোটামুটি গাড়াগাড়ি করে, হ্যাঁ, বকুল ভাই টুকটাক ধরছে, ওইরকম বেশি একটা ধরে নাই। তাদের এটা সংগ্রহ রাখতে হবে। যেমন চার্জিং সেকশনে পেজ 2-3 ভাবে বলা হয়েছে চার্জিং সেকশনের কথা, চার্জিংয়ের কাজ আসলে ওই পেজ অনুযায়ী আমার এটা একবার দেখতে হইব, তারপরে মাদারবোর্ডে ওইটা যে ডায়াগনোসিস করতে হইব, ডায়াগ্রাম নামাইতে হইব। প্রথম কয়েকটা কাজ সলিউশন ধরে প্রবলেম ধরে ধরে এভাবে করলে তারপরে গিয়ে ইজি হইব। আর যারা মোটামুটি কাজ করতেছে তারা এই বই পড়ে শুধুমাত্র ইজি হওয়া সম্ভব। আমার তো বুঝে নিতে হবে আর কি, এই বইটা প্রতিটা সেকশন, প্রতিটা পেজ, প্রতিটা লাইন আমার কাছ থেকে বুঝে নিলে তাদের জন্য ইজি হয়ে যাবে। যারা কাজ করতেছে, হারুন রশিদ আছে, যে ওই আছে, মামুনের তো নিয়মিত প্রচুর কাজ করতেছে, ওই যদি এটা পুরোপুরি বুঝে নেয় আর কোশ্চেনগুলো থাকবে না। আজকে আসেই আমরা ধরছে যে ভাই সুইচ করার পরে লোড কম, এখন আমি কি দেখবো? তো এগুলোর গাইডগুলো এখানে দেওয়া আছে মোটামুটি, কী কীভাবে দেখতে হইব, কী কী সেকশন দায়ী ওইটার জন্য লোড যদি না বাড়ে, এগুলো এখানে দেওয়া আছে। তাদের জন্য উপকার হবে সবচেয়ে বেশি। আর যারা কাজ এখনো পর্যন্ত ধরে নাই তারা এটা পুরোপুরি বুঝে নিলে এখন তারা এটার সামনে নিয়ে কাজ তারা ধরবো। এটা প্রায় 1 বছর ধরে এটার পিছনে কাজ চলতেছে। কিছু আমি হাতে লিখছি, এভাবে লিখছি, একজন ডিজাইনার দিয়ে ডিজাইন করাইছি। এখানে মাঝখানে যে ডিজাইনগুলো আছে, যেগুলো সেকশনগুলো আঁকা হয়েছে, এই যেগুলো, এগুলো কোনো ডায়াগ্রাম থেকে কপি পেস্ট করা না। ডায়াগ্রাম থেকে কপি করে আপনি প্রিন্ট দিয়ে দেখবেন কখনো এরকম আসবে না, ডায়াগ্রামে ফুল এরকম নাইও। মানে প্রতিটা সেকশন নিয়ে, প্রতিটা লাইন নিয়ে এখন অনেক গবেষণা করে তারপরে লেখা হয়েছে। একটা লাইন এমনিতে এনে লেখা দেওয়া হয়েছে যে এটা এরকম এরকম না, যে এটা কি সঠিক কিনা, আসলেই মাদারবোর্ড এইভাবে কাজ করে কিনা, এইভাবে কথাটা বলা ঠিক কিনা, প্রতিটা লাইনকে যাচাই করা হয়েছে এইভাবে, তারপরে এটার বই আকারে ছাপানো হয়েছে। তো নতুনভাবে 1 বছর ধরে এটা নিয়ে আমরা গবেষণা করতেছি কি কীভাবে নির্ভুল এটা করা যায়, একদম নির্ভুলভাবে এটা করা হয়েছে এবং স্টেপগুলো দেওয়া আছে এখানে। এটা আমি এখানে থেকে আবার দেখাইতেছি, প্রতিটা স্টেপ এখানে দেওয়া আছে। এই স্টেপগুলো করতে আমাদের প্রচুর সময় গেছে। এটা লাস্টের পেজ, এখান থেকে মাদারবোর্ড ডায়াগনোসিস স্টেপ, যে আমি একটা মাদারবোর্ড নতুন আমার হাতে পাইছি, এটা খুললে আমি কীভাবে ডায়াগনোসিস করবো। কিছু কিছু জায়গায় ছবি জাগানো জরুরি ছিল, যারা মাদারবোর্ড দেখেই নেই, কাজ করে নেই আর কি, মাদারবোর্ড নিয়ে এখনো কাজ করে নেই, তাদের জন্য ছবিগুলো জরুরি জন্য দিছে। আর যারা পুরানো, ওরা যেমন কাজ করে, ওরা এরকম অনেক দেখছে, মাদারবোর্ডে লিকুইড করলে এমন হয়, পুড়ে গেলে এমন হয়, এগুলো ওরা অনেক দেখছে। একেবারে নতুনরা বুঝবে, আবার পুরানদেরও প্রয়োজন, কারণ এনে অনেক লাইন আছে যেটা পুরানরা জানে না, যত জুম করবে এটা ফাটবে না। এই যে 4244, ঠিক আছে। তো এই হইতেছে আমাদের বিন সেকশন। এখান থেকে এখানে গিয়ে নাম তৈরি হয় একটা, এগুলো সবার জানা আছে, আমি নর্মালি বলে যেগুলা B in B plus DC bat out, battery voltage দিয়া এই বি ইন পর্যন্ত আসে। যখন আমরা চার্জার খুলে ফেলবো এটা দিয়ে চলবো, এতটুকু সবাই জানে।
এই যে আমি কোন ভোল্টেজগুলো আইসিতে ঢোকে আর কোনটা বের হয়, এরকম কোনো ইন্ডিকেটর থাকে না?
এই যে একটা একটা করে সেকশন গেলে এটা ক্লিয়ার হয়ে যাবো।
হ্যাঁ।
আমি তো বলতেছি আগে যেটা গেল এটা শুধু এই পর্যন্ত ছিল না, এখন যে বি বের এখানে আসছে, মানে B in B plus DC bat out যদি কোথাও দেখি তাহলে এটা ঢুকবো, বের হবে তো শুধু এই দুই মসফেট থেকে।
হুম
মানে অন্য জায়গায় যদি এমন এই ভোল্টেজগুলো আমি দেখি তাহলে কি আমি বলবো এখানে বের হইছে, এটা তো বের হইছে এখান থেকে দুই মসফেট দিয়ে, তাহলে বুঝবো এর কাছে।
হুম। এখান থেকে।
তাহলে আমরা এই তিনটার সাথে পরিচিত হইলাম।
হুম।
আরেকটা নাম আমরা কি বলছি, যে এসি ব্যাট সিস্টেম, এই নামও থাকে যেখানে যেটা দেওয়া হয়েছে।
এসি ব্যাটারি।
তাহলে এই নাম অন্য যত জায়গায় আমরা দেখবো না কেন তাহলে বুঝবো যে ওইটা ঢুকছে, বের হয় নাই, বের হইবে শুধুমাত্র এই দুই মসফেট থেকে এটা, অথবা ব্যাটারি থেকে বের হয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে হলো।
তাহলে এই তিনটা নামের সাথে পরিচিত হইলাম, ঠিক না?